আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আমরা এখন আছি সাতক্ষীরা জেলা আশাশুনি উপজেলাধীন দরগাহপুর ইউনিয়ন খাসবাগান গ্রামে। খাসবাগান গ্রামে ষোলোই আগস্ট রাত আনুমানিক আটটার সময় বরিশাল বাড়ি, ঘর জামায় থাকতো আব্দুল হক, বয়স তার আনুমানিক ষাট বছর। সে তার পরিবার নিয়ে এই এই বাড়িতে বসবাস করত। হঠাৎ রাতেই স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ, বিবাদকে কেন্দ্র করে আব্দুল হক দা দিয়ে তার স্ত্রী এবং শাশু শালি আয়রনকে বেদমভাবে কোপায়। তারা দুইজন চিকিৎসাধীন। তার মধ্যে আম্বিয়া মারাত্মকভাবে জখম এবং সে খুব বাজে অবস্থায় আছে। যে কোনো সময় তার একটা অঘটন ঘটতে পারে। খুলনা আড়াইশো বেড হাসপাতালে চিকিৎসাধীন। ওই রাতে ওই রাতে যখন ঘটনাটা ঘটছিল, পাশেই বাড়ি সেলিমের স্ত্রী নার্গিস, সে ঘটনাস্থলে আসে এবং আমরা তার কাছে জানতে চাই ঘটনাটা কি, কি হয়েছিল ওই দিন রাতে, কি তুমি কি দেখলে?
ঘটনাটা কি ঘটনাটা কি আমি গোশ রান্না করেছি। রান্না করার পরে আমার ননদের একটা ছেলে আছে, ছেলে থাকলে আমি বলতেছি কি, ছোটো আপা নুনু যেন আমাকে রাত্রির খায়, ওর জন্য ভাত দিই না। তাই আমি রাত্রির বলতে আইছি যে ছোটো মানুষ আজ যে ভাত খাইতে পারে। এই সময় দেখি জোড়া ওই কথা কাটাকাটি করতেছে, আমার একটা সমস্যা নেই। তার সমস্যা নিয়ে কথা কাটাকাটি করতে করতে আমার নন্দাই আমার ইতিহাস না আমার ননদের ইতিহাস নিয়ে টানাটানি বলতেছে। টানাটানি বলতে লাগলে আমি কিন্তু দুলা ভাই তুমি ফাঁকা যে কথা কাটাকাটি করতেছ এখন, ও ঝামেলার মধ্যে তোমার যাওয়ার দরকার নেই, ওরা করিছে ওরাই গিয়ে বসবেন, বুনিরা বুনিরা যা পারে করবেন, তোমার এর মধ্যে তার দরকার নেই, ওরা যা খুশি তাই করুক। এবার আমার ননদের শ্রেণী বলতেছে ভিখারির জাত, সেই খা জাত, ঠেলি জাত, মানে এইসব জাত মাত তুলি বিভিন্ন রকমের কথা বলতেছে। আর তখন আমার ননদ বলতেছে কি, আমি যে এইরকম তাহলে তুমি আমার এনে থাও কেন? এবার করার পরে ও হঠাৎ করে দানে কেমন করে যে কুপাইছে তা আমি নিজেও বলতে পারিনি, আমি সব অজ্ঞান।
মানে দাটা নিয়ে সঙ্গে সঙ্গে,
হ্যাঁ, ও কোনো কথা কইতেছ কি, এই আমি যে যাব তা তোর জ্যান্ত তুই যাব, আমি কামাই করে তুই কি তোর খাদ্য দেবো কই? ওইভাবে ও যে দা কনে ছিল কি করিছে কনতে নে ফটাস করে দা হয়েছে ওই সাইডিতে নে নে এই সেই শুন টিভির পাশে ছিল নে, ওই কথা নেই বলা নেই, ওই বালি কোপ।
টিভির পাশে ছিল।
আচ্ছা,
আমার মাইজে ননদটা বেরিমি, ও বাইরের বারান্দায় থাকে, ও ওই চিল্লা আমি কে আতেছি ওই দেখি দেখার পর আমার ননদ বলতেছি কি অননর মা কী হলো, অননর মা কী হলো। আমার মাইজি ননদ যে এই দরদারের কাছে গেছে, আমার মাইজি ননদের বেডে মাথা যেতে কোপ দিয়েছে, বুকি বেডে কোপ দিয়েছে, সে হলো অসুস্থ বেয়ারিমি।
মানে ও ঠেকাতে গেলে ওকে কোপাইছে, তাহলে
এবারে না ও ঠেকাতে যায়নি, কেউ ঠেকায়নি, কেউ ঠেকাতে সুযোগ পায়নি,
তাহলে ওকে কোপালো, ওকে আম বিহারে কোপালো, তা ওর
ও বংশ কারত হবে না।
এই জন্য ওরেও কোপালো।
হ্যাঁ আমি কামাই করে থুইছি, এই বংশটা খাবে, কারো রাখবো না।
আচ্ছা
কিন্তু আমার ননদ জায়গা জমি ও ছোটো বোনের দেশের লিখি, তাই সেই ছোটো বোনের ঋণ থাকে, কিন্তু ছোটো বোন ওর কামাই করে খাই দেয় না, ছোটো বোন হলো আমার ননদের কামাই আরও খায়, সাড়ে মাসের ওর অনুদান দেয়, হলো বেয়ারেমি, ও হলো বয়স্ক ভাতার টাকা পায়, সাড়ে মাসের ফিতরার টাকা দু হাজার তিন হাজার পাঁচ হাজার পর্যন্ত করে দেয়, এইরকম অসুস্থ। আর সারে বাড়ি যায় তাও চাল তেল কাপড় চোপড় সব কিছু দেয়, তাই খেয়ে আমার ননদ বেঁচে যায়।
আচ্ছা, তুমি যখন চিল্লা তুমি চিল্লাচিল্লি করছিলে এই সময় যখন কোপ দিচ্ছে, তুমি তখন কোন জায়গায় দাঁড়ানো?
আমি এই দরের কাছে দাঁড়াইনি,
মানে ঘরের ওরা ভিতরে, তুমি বাইরে?
আমার ননদ ছোট ননদ বসানি ছিল চেয়ারের পরে, ওই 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 এইভাবে পা তুলে এরকম করে বসে রয়েছে, ও জানে না যে আমার মারবে কি কি, ও আনাদিন একটু বকাবকি করে।
আচ্ছা আচ্ছা
আর সে কালকিরি ও মোটা বেশি বেশ কম কোনো কথা বলিনি, খালি কইছে যে আমরা এরম তাহলে তুমি থাও কেন সেখানে,
আচ্ছা, এই কথা।
এই কথা।
তুমি তখন চিল্লাচিল্লি করোনি?
হ্যাঁ আমি তো চিল্লাচিল্লি করেছি, তা আমি কীভাবে চিল্লাচিল্লি করেছি, আমার চিল্লাচিল্লি শুনি মানুষ আইছে, তা আমি কি করেছি তা আমি নিজে করতে পারিনি।
ও কি মারার পরে ও কি বাড়ি থেকে বাড়িতে ছিল না চলে গিয়েছিল বাইরে?
হ্যাঁ
মার বাড়ি ছিল।
বাড়ি ছিল, ও বাড়ি ছিল, দা সবাই যারা যারা আসতেছে তাই কি খালি দা দেয়াইতেছে, এই কলে কাছালি কুপাবো বলো, এই কলে কাছালি কুপাবো বলো, গড়ে কুপাবো বলো।
হ্যাঁ হ্যাঁ, তা
কেউ ভয় তার আসে।
ব্রেন ব্রেন ঠিক নেই যে এমনের অবস্থা।
যাই হোক, আমরা ঘটনা
আর ওই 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 ঘটনারে তো আমার এই পুতা ছিল, আমার পুতা ডুরাইয়ে আর এই দুটো সাবাল আর আমরা বাড়ি গেছে একদম ভয়তে। আর ওই দা জিনিস দেখলে ভয় করে না, আমরা কি ওইসব ধরনের এতে কোনো সময় পড়েছি না দেয়ছি? আমরা তো দা কাশির কুপা কপি সব দেয়নি।
আমার এটা জন্মে নরম, আমার বোন টুন কোটা জন্মে, আমরা কোনো সময় এই এইরকম কোনো সময় দেখিনি।
আমি ওই যে সংবাদে মাসে মারামারি খিচাখিচি করে না, আমি ওইসব দেখতে পারিনি, আমার জান খালি কান্দে, ওই মারামারি খিচাখিচি আমি দেখতে পারিনি। আর ওই অবস্থায় আমার সামনে পড়েছে, আর আমি যে কি না কি
সাবাল কি এই না?
তাহলে সেটি বেশি খবর।
কীভাবে কি আঁকাইছি কি করেছি আমি নিজেই কইতে পারিনি।
যাই হোক, আপনাদের ধন্যবাদ। আমরা গত রাতে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার ব্যাপারে সর্বপ্রথম সেলিমের স্ত্রী নার্গিস ঘটনাস্থলে আস আসে এবং তার ডাক চিৎকারে আশেপাশের লোকজন চলে আসে এবং আব্দুল হককে আটক করে।
হ্যাঁ, ফোন
আব্দুল হক এখন বর্তমান থানায় পুলিশ হেফাজতে আছে।
আমি তো আসিনি, তো কালকের আমার আল্লাহ নিয়ে আইছে এই জায়গায়।
আমরা আমরা ঘটনাস্থলে থাকা নার্গিসের বক্তব্য শুনলাম। Dargahpur Pratidin YouTube channel ও পেজ একটি প্রচার মাধ্যম। আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
হ্যাঁ।